হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর অনেক দিন তোমাদের সঙ্গে minivlog শেয়ার করা হচ্ছিল না, তাই ভাবলাম একটা minivlog শেয়ার করি। সকালবেলায় বরমশাইকে সবজি আনতে বলেছিলাম, তো কত সবজি নিয়ে এসছে দেখো। আর এই সকালবেলায় ঘুম থেকে উঠে সে সবুজ না দেখলে না আমার মন ভরে না। তারপরেই চলে এসেছি গ্যাসের কাছে, মেয়ের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি গোলা রুটি। সেদিনটা ছিল শনিবার। শনিবার তাড়াতাড়ি করে রান্না বান্না করে আমি পুজো দিতে যাই, সেটা তোমরা সবাই আপাতত জেনেই গেছো। তো দেখো এখানে মাছ রান্না করছিলাম, বাটা মাছের ঝাল, আলু পোস্ত আর ভাত। এই রান্নাগুলো করে আমি চলে গিয়েছিলাম পুজো দিতে, স্নান টান করে। আর সেদিন আর আমি মেয়েকে স্কুলে পাঠাইনি। আসলে মেয়ে শনিবার দিন না স্কুল যেতে চায় না। ওর বাবা আসলে সপ্তাহে শনিবার আর রবিবার বাড়িতে থাকে, তো তাই ও স্কুল যেতে চায় না শনিবার দিনটা। তবে জোর করেও পাঠাই, তবে সেদিনও যায়নি। তারপর স্নান টান করে মেয়ের সঙ্গে আর বরের সঙ্গে চলে গেলাম কিন্তু পুজো দিতে। তো এখানে দেখো আমরা টোটো করেই যাচ্ছিলাম, যেহেতু এখনও পর্যন্ত আমি মোটর বাইকে উঠতে পারি না, মানে আর কি সাহস পাই না অসুস্থ হওয়ার পর থেকে। আর এখানে তোমাদেরকে সিউড়ির রাস্তাঘাটটা একটু দেখিয়ে দিলাম। এখানে রাস্তাঘাটটা বেশ ফাঁকাই আর দেখতেও খুব ভালো লাগে। আমার দুদিকে রাস্তাটা খুব বড়। তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কাজে বসেছি। আর এদিকে আমার মেয়ে দেখো তার রং তুলি নিয়ে বসে পড়েছে তার আর্টিস্টিক ফলাতে। ও আর কি ড্রয়িং করতে খুবই ভালোবাসে। তারপর সন্ধ্যাবেলায় দেখো মা চলে এসেছিলো হঠাৎ করেই, আর মা এসেই মেয়ের জন্য চিনির নারকেল নাড়ু বানাচ্ছে। আসলে জন্মাষ্টমী পুজোর সময় আমাদের গুড়ের নাড়ু হয়েছিল, কিন্তু চিনির নাড়ুটা হয়নি। আর আমি চিনির নাড়ু খেতে খুবই ভালোবাসি। মা বলেছিল এবারে যখন আসবো করে দেবো। তো দেখো চিনির নাড়ু মা এসে করে দিচ্ছিলো। এখানে প্রথমে চিনিটাকে ভালো করে মাখিয়ে প্রায় আধ ঘন্টা নারকেল কুড়োর মধ্যে মাখিয়ে রেখে দিল। আর এখানে মেয়ে বলছিল আমিও নাড়ু বানাবো মা। ও অনেক কিছু দেখে দেখে শেখার চেষ্টা করে। মানুষের চেষ্টাটাই তো সবথেকে বড় কথা, তাই না? চেষ্টার ফল কখনো বৃথা যায় না, আমি এটা খুব বিশ্বাস করি। তো এখানে মা আমাকে নাড়ু বানানো শেখাচ্ছিল যে নাড়ুটা যখন এরকম পাক দিতে দিতে হাতে ধরে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে, আর নামিয়ে গরম গরমই নাড়ুটা পাকিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু নাড়ুটা আর ধরতে চাইবে না। এখানে হালকা হাতে জল নিয়ে নিয়ে মা আর কি ঘি নিয়ে নিয়ে নাড়ুটা পাকালো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe. Tata, সবাই খুব ভালো থেকো।